আসসালামু আলাইকুম সবাইকে। আমি যেভাবে আপনাদেরকে কথা দিয়েছিলাম যে যখন থেকে সিএ স্পিড লাইভ এবং আমাদের নতুন শিপমেন্টের সবগুলো প্রোডাক্ট বাংলাদেশে আমরা এবার রিলিজ করা শুরু করব, সেই সময় থেকে আমি একটা শাউট আউট দেওয়া শুরু করব সবাইকে। সো আপনাদের সবার একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল যে তামিম ভাইয়ের হোম টাউন চিটাগাং এ হওয়ার পরেও চিটাগাং এ আমাদের প্রোডাক্ট গুলো সবসময় লাস্টের দিকে যাচ্ছিল। তো এইবার ওইটা আমাদের হাই প্রায়োরিটি ছিল বলে আমাদের সলিড কোয়ালিটিতে গতকালকে রাত্রে স্টেড ফাস্টের প্রোডাক্ট গুলো চলে গেছে। আশা করি আজকে ওখানে সন্ধ্যার পরে অ্যাভেলেবেল হবে সবকিছু। এবং আমাদের জন্য আজকে আরো একটা হ্যাপি ডে, because হচ্ছে আমরা ফিজিক্যালি বাংলাদেশে হচ্ছে এই শিপমেন্টটা ইন্ট্রোডিউস করতেছি মির্জাপুর sports এর থ্রুতে, এবং হাদি ভাই হচ্ছে আমার সাথে আছে। এবং পিছনে যে ব্যাটগুলো দেখতেছেন, এই যেহেতু আমরা একটু শর্ট কোয়ান্টিটি আনছি, তো চাইলে আমরা মির্জাপুরে সব দিয়ে দিতে পারতেছি না, যেহেতু আমাদের সবাইকে কম বেশি দিতে হবে। এইগুলো হচ্ছে ওনার পিক করা নিজের হাতে। সো হাদি ভাই, এই ব্যাটগুলো আপনি কেন পিক করছেন?
জি আলহামদুলিল্লাহ, লাস্ট সিজনে যখন যে শিপমেন্টটা আসছিল, মানে খুবই ভালো ফিডব্যাক পাইছি আমরা। তামিম ভাইয়ের কাছ থেকে আমরা জোর করে নিছিলাম, যতগুলি ব্যাটই নিছি, কোয়ান্টিটি না বলি, তো এত ভালো ফিডব্যাক পাইছি, আমি 7 দিনের মধ্যে ইনশাল্লাহ শেষ করে দিছিলাম।
হ্যাঁ,
তো এবার তামিম ভাইয়ের কাছে চাওয়া ছিল যে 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 রিকোয়ারমেন্ট ছিল কাস্টমারের, তো সবগুলি রিকোয়ারমেন্টই তামিম ভাই শুনছে, কাস্টমারের কথা শুনছে এবং 100% ব্যাটগুলি তারা পাঠিয়েছে পাকিস্তান থেকে। তো এবার ব্যাটের ব্যালেন্স, তারপর কাট টু এভরিথিং টপ নচ, আলহামদুলিল্লাহ আমরা খুশি, ইনশাল্লাহ আমরা কাস্টমার খুশি করতে পারবো। এবার
এখন কাস্টমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি আপনার একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করব, এই ব্যাটগুলো আপনি কত টাকায় সেল করবেন?
এই ব্যাটের যে এবার যে কোয়ালিটি এবং যে সুন্দর ব্যালেন্স, তো আমার মনে হচ্ছে এবার 7.5-এর মধ্যে আমরা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ, আশা রাখি।
হ্যাঁ, আমার একটা রিকোয়েস্ট থাকবে এই ভিডিওতে, সেটা হচ্ছে ভাই যে আপনি কেউ যদি আমার রেফারেন্স ইউজ করে এই ভিডিও দেখে, তাহলে ইনশাল্লাহ আপনার একটা স্পেশাল ডিসকাউন্ট দিবেন।
অবশ্যই। তো অবশ্যই কাস্টমার যদি nabil ভাইয়ের থ্রুতে আসে, ইভেন হচ্ছে nabil ভাই রেফার করে, তাদের জন্য আমরা একটা হিউজ একটা ডিসকাউন্টের ব্যবস্থা রাখবো, এটা কথা দিচ্ছি। আমরা মির্জাপুর sports কাস্টমারের পাশে আছি, সি এর সাথে আছি, আপনারা আমাদের সাথে থাকবেন, সি এর সাথে থাকবেন। Thank you.
And আমার আইডি থেকে মির্জাপুর sports এবং সলিড কোয়ালিটির লোকেশন, তারপরে কন্ট্যাক্ট নাম্বার সবকিছু এই পোস্টে অ্যাড করা থাকবে। আমি ওয়েট করব আপনাদের lion speed, white tiger, 12,000, 10,000, Rustam, আমাদের যতগুলো প্রোডাক্ট আছে আপনারা সেইগুলো পারচেস করবেন, এনজয় করবেন এবং অসংখ্য অসংখ্য সুন্দর মেমোরিজ ক্রিয়েট করবেন। হাদি ভাই, আপনাকে আসার জন্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের মানে সুযোগ করে দেওয়ার জন্য, ইনশাল্লাহ মানুষের সেবা করার জন্য ধন্যবাদ।
আর টাঙ্গাইলবাসী, আপনারা তাড়াতাড়ি মির্জাপুর স্পোর্টসে দৌড় দেন। আল্লাহ হাফেজ।